টিয়া নাই কাছে, কি যে করি, পিনিক তো উঠে গেল।
আম গাছে আম ধরে, জাম গাছে জাম, 5 মিনিটে সারে।
যাই, বুদ্ধি পাইছি এটা।
ঘাস খাও আমার মা গো, না খাইলে কিবা কইরা মুটাইবে আমার মা গো। তুমি না খাইলে তোমার আমি বাজার নিয়ে কেমনে করে বেচমু আমার মা গো। তুমি কটা ঘাস খাও আমার মা গো।
ওই ছোট, তোরও বাইর থেকে টিয়া দে না, আমারও বাইর থেকে টিয়া দে না।
হ।
তুই না সাইকেল কিনার চাইলি?
হ ভাই।
তোর সাইকেলের ব্যবস্থা আমি করবো।
তাহলে ভাই তুমি টিয়া পাইবা কোনে?
ছোট, তুই খালি আমাদের থাক, তোর যা যা কিনা লাগে সব আমি কিনে দিব।
আম গাছে আম ধরে, জাম গাছে জাম, 5 মিনিটে সারে বন্ধু আধা ঘন্টার কাম।
কি রে, গেদা ফোন দিল।
হ্যাঁ গেদা, কও।
হ্যালো বাবা, আমি ছাগলটা করাইছিলাম, একটা ছাগল হারাই গেছে গা, পাইতেছি না, মেলা উটকাইলাম, তা পাইতেছি না।
ঠিক আছে বাবা, তোমার অন্যান্য কাম দিয়ে করা না, তুমি বাইতে এবারও যা লোকসান হইছে হইছেই।
এই ছোট লোক, সাইকেল নিয়ে যায় আগে।